আপনারা শুনেছেন কি না জানি না, তরুণ বক্তা কুমিল্লায় হাসিবুর রহমান তার মাহফিলে আলোচনা করতেছিল কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য। যখনই আলোচনা তুলে ধরেছে, এই হাসিবুর রহমানকে বাধা দেওয়া হয়েছে স্থানীয় চেয়ারম্যান। এরপরে মাহফিল শেষ করার পর তার গাড়ি বহরে হামলা করেছে। এটা কোন দেশ? বাংলাদেশটা শতকরা 95% মুসলমানের দেশ। সেই দেশে আলেমদেরকে দেখতে পায় না, বুঝতে হবে এরা আবু জাহালের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, পয়গম্বর, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে অসংখ্য জাতি সৃষ্টি করেছি, অসংখ্য কওম সৃষ্টি করেছি, অসংখ্য মানুষ সৃষ্টি করেছি। এই মানুষগুলি যখন আমার বিধানকে লঙ্ঘন করলো, সীমা লঙ্ঘন করলো, আমার কোরআন হাদিস যখন অ্যাভয়েড করে চলতে লাগলো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই জাতিকে বিধ্বস্ত করে দিয়েছি। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করে দিচ্ছেন, ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি এমন কওমকে ধ্বংস করেছি, এমন জাতিদেরকে ধ্বংস করে দিয়েছি। পয়গম্বর, আপনি আপনার উম্মতে মুহাম্মাদের মধ্যে জানায়া দেন, আমি বহু জাতিকে ধ্বংস করে দিয়েছি। কিভাবে আমার আযাব তাদেরকে ঘেরাও করেছে, পাকড়াও করেছে। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব কিভাবে আজ থেকে পূর্বের মানুষদেরকে ধরেছিল। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছে, আমি বহু জাতিকে বিধ্বস্ত করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। এমন আযাব তাদের উপর আপতিত হয়েছিল, তারা তওবা করার সুযোগ পায়নি। বলি নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ বলেন, আমার আযাব আসমান থেকে তাদের উপর আপতিত হয়েছিল, দিনের বেলায়, দুপুর বেলায়, রাতের বেলায় তাদের উপর আযাব এসেছিল। এমনকি যখন বিশ্রাম নিচ্ছিল তখন ওই জাতিকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে।
বাইরে আমার পর্যায়ক্রমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর শুধু দুনিয়ার জমিনে পাঠানোর উদ্দেশ্য হলো এই মানুষদেরকে সরল সঠিক পথে তুলবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ পূর্বের নবী আউলিয়াদেরকে পদার্পণ করাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জাতিরা যখন পাপ করতে করতে, অন্যায় অনাচার দুরাচার করতে করতে সীমা লঙ্ঘন যখন করেছে, তখন আমাদের মতো কওমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাত করে দিয়েছে। বলি নাউজুবিল্লাহ। শোনেন নাই নূহ আলাইহিস সালামের ঘটনা? শোনেননি মুসা আলাইহিস সালামের বিরোধিতা যারা করেছিল, হামান ফেরাউন সহ তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছে। শোনেন নাই? এমনই ভাবে পূর্বে যারা সীমা লঙ্ঘন করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাত করে নিশ্চিহ্ন করে দিয়েছে। পয়গম্বর শুনে নেন, আমি আপনাকে আবারও বলেছি, যত মানুষের ধ্বংস হয়েছে সমস্ত কাহিনী আপনার কাছে আমি বর্ণনা করে দিলাম। 23টি বছর গেল, এক বছর নয়, দুই বছর নয়, ধ্যানমগ্ন অবস্থায় যে গুহাতে সাধারণ মানুষ থাকতে পারবে না, আমি এমন এক জায়গায় আপনাকে অবস্থান করে দীর্ঘ 23টি বছর কোরআনের বাণী আস্তে আস্তে নাজিল করলাম, যাতে করে সমস্ত ঘটনা এ থেকে জেড পর্যন্ত আপনাকে শোনানো যায়। এ পর্যায়ে বহু জাতি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে, সেই কথাগুলো বলল। এবার বলছে পয়গম্বর, মুসার সঙ্গে ফেরাউন হামান কামানের সংঘর্ষ হয়েছে, তাকেও শেষ করে দিচ্ছি। এবার আপনার পালা, আপনাকে তারা দুনিয়া থেকে নিশ্চিহ্ন করবে, দুনিয়া থেকে শেষ করবে। শুধু তাই না, যেভাবে আমি মুসা আলাইহিস সালাতু সালামকে বাঁচিয়েছি, ঈসাকে বাঁচিয়েছি এবং আর অন্য অন্য নবীদেরকে বাঁচিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমার সাধ্য চেষ্টা করে আমি ওই বেঈমান কাফেরদের হাত থেকে আপনাকে রক্ষা করব। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। বাইরে আমার এই মর্মে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিচ্ছেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহু আকবার। স্মরণীয় সেই সময়টি, যেই সময়ে কাফিরেরা যখন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আপনাকে জেলেবন্দি করবে, আপনাকে হত্যা করবে, আপনাকে নির্বাসিত করবে, তারা ষড়যন্ত্র করতে থাকে। আর আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বাঁচাবার জন্য আমি নিজেই তদবির ফিকির করতে থাকি। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী করবে, হত্যা করবে, দেশ থেকে বের করে দিবে। এই ঘটনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর কানে জিবরাইল আমিনের মাধ্যম দিয়ে জানাচ্ছে। বলি সুবহানাল্লাহ। এবার সব ঘটনাগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জিবরাইল আমিনের মাধ্যম দিয়ে জানাচ্ছে। এমতো অবস্থায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই সমস্ত ঘটনাগুলো জানাচ্ছে জিবরাইলের মাধ্যম দিয়ে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তারা মিটিং করতেছে, এই সময় বৃদ্ধ অবস্থায় একজন শায়েখ মুহাদ্দিস মানুষ, বৃদ্ধ শায়েখ মুহাদ্দিস মানুষ এই খবর পাইয়া রসুলকে শেষ করবে, বন্দী করবে, নির্বাসিত করবে, কানে ঢুকে গেছে। মিস্টার আস্তে আস্তে সেই সভাতে অংশগ্রহণ করলো। সভাতে অংশগ্রহণ করার পর জিজ্ঞেস করলো, ভাই তোমরা এই কাজে যেহেতু লিপিবদ্ধ হলাম, খবর পাওয়ার পর আমি কি না আসে পাই? খবর শোনার পরে আমি চলে আসলাম। আমার দ্বারাই একটা বুদ্ধি যদি নাও তোমরা হয়তো উপকৃত হতে পারবে। বলল, মিস্টার শায়েখ কি বলতে চান, আপনার বাসা কোথায়? যে বলছে, আমি একজন নাজদবাসীর শায়েখ। বলি নাউজুবিল্লাহ। মিস্টার ইবলিশ আল খাল্লা পোশাক পরিয়া, বড় বড় দাড়ি, দেখলে মনে হয় একজন আল্লাহর ওলি, কিন্তু আসলে না, উনি হচ্ছে একজন মিস্টার ইবলিশ। আল্লাহর বিভিন্ন জায়গায় নয়, গোটা পৃথিবীর জমিনে অসংখ্যবার সিজদা দিয়েছে। একটি ভুলের কারণে আল্লাহ পাক অভিশাপ দিয়ে দিলেন। কথা বলেন ঠিক কিনা? ইবলিশ এসে বলছে, তোমরা যেই কাজ করতেছ, রসুলকে বন্দী করলে কাম হবে না, রসুলকে বন্দী করলে কাম হবে না। রসুলের যারা অনুসারী আছে, সাহাবা একরামরা আছে, এরা জেলের তালা ভেঙ্গে আবার নতুন করে ইসলামের প্রদীপ জ্বালিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? একজন মত প্রকাশ করলো, একে নির্বাচিত করা হোক। বললে না, মিস্টার সাহেব বলছে না, নির্বাচিত করলে আবার সঙ্গবঙ্গরা ফিরিয়ে নিয়ে এসে আবার তোমাদের উপর জয়লাভ করবে। জোরে বলেন মারহাবা। এবার বলছে তাহলে কি করা যায়? আবু জাহেল বলল, বুদ্ধির পিতা, এই সন্ত্রাস বলল, এই ডাকাত বলল, একটা বুদ্ধি দিয়ে দেই, ফয়সালা হয়ে যাবে যদি তোমরা আমার বুদ্ধিটা শোনো। যে কি, মুহাম্মাদকে দুনিয়া থেকে বিদায় করা হোক, তাকে রক্তাক্ত করলে ওই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদের প্রতিশোধ নিতে পারবে না, ওদের আত্মীয় স্বজন বংশ বুনিয়াদের লোক আমাদের সাথে পারবে না। এক আব্দুল্লাহর পরিবার গোটা পরিবারের সঙ্গে আমাদের সঙ্গে লড়তে পারবে না। ওকে হত্যা করা হোক, তাহলে সবার গোত্রের মধ্যে রক্ত বন্টন হয়ে যাবে, তাহলে কেউই কিছু করতে পারবে না। মিস্টার শায়েখ এবার খুশিতে ভাগ ভাগ হয়ে গেল। আসলেই আবু জাহেল যা বলল এই কাজটাই করলে উত্তম হবে। এবার ঠিক তাই করলেন। সবাই সবার কাছে বলল, আজকে রাত্রেই ফয়সালা করতে হবে, মুহাম্মাদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করলে আমাদের পথের কাটা পরিষ্কার হয়ে যাবে। বাইরে আমার কৌশল সব অবলম্বন করলো। প্রত্যেক ঘরে ঘরে থেকে একজন করে শক্তিশালী যুবক বেছে বের করে নিল, এবং বলল, একসাথে তোমরা কতল করবে, চাকু একসাথে চালাবে, একসাথে চাকু চালালে প্রত্যেক গোত্রে রক্ত বন্টন হয়ে যাবে। বাইরে আবার বলতে চাচ্ছি, এই বাংলার জমিনে যারা কোরআনে কারীমের দাওয়াত দেয়, যারা এই দুনিয়ার জমিনে আইন বাস্তবায়ন করতে চায়, এদের উপরে খুব গুণ জুলুম আছে না নাই? গতকালকেই।